ডিবি হাউন কেউ ক ডিবি হাউন সুইসাইড করে হ্যাঁ এমনে কলে সুইসাইড করে

সমস্যা না আমার আমার মজারি পেয়েছ সেটা নাই

সরি গাইজ আমি ওর উঠা আনতে পারতেছি না তাই লাইভ করতেছি এটা উত্তরা দশ নম্বর সেক্টর যারা আছো প্লিজ আইস না আমাদের লাইভ করতে দেখলাম

ভাই গুজো বলে পুরা রোড ব্লক করে রক্ষা দিচ্ছে আম করে যাইতে গাড়ির ভিডিও ভাই জুতা রেডি করছে আমাদের হাওনাকে বেরোলে চপাচপ গালের মধ্যে মারা হবে জুতা রেডি জুতা জুতা আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই

এই গাড়ি তিন গাড়ি আগে আছে মানুষের আগে তো কইছে এনআইআ ভাই পাইছে বাইর করতেছে বাইর করতেছে भाई भाई साम्हूं लॻे मूंखे पुलिस सरी ব্যক্ত হাও তো

দুঃখিত গাইস টাটা বাই বাই